জীবনদান। রক্তদান। জীবনদান।
আগামী 8ই মে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস উপলক্ষে দাসপুরের এক স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে আয়োজন করা হয়েছে একটি রক্তদান শিবিরের। জানা যায়, সেই রক্তদান শিবিরকে আরও উৎসাহিত করতে, সঙ্গে রক্তদান কি তা নিয়ে মানুষকে সচেতন করতে দাসপুরের বিভিন্ন এলাকায় পথনাটিকা পরিবেশিত করা হয় ওই স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে কচি কাচাদের নিয়ে। জানা যায়, এদিন দাসপুরের সোনাময়ী, গৌড়া, আজুরিয়া, যোধখানেশ্যাম সহ বিভিন্ন এলাকায় এইভাবেই পথনাটিকা পরিবেশিত করা হয়। ওই সংগঠনের সম্পাদক দিলীপ কুমার গুছাইত বলেন, এবছর তাদের এই মহতী রক্তদান শিবিরটি চতুর্থতম বর্ষে পদার্পণ করেছে। প্রায় 400 জনেরও বেশি রক্তদাতা তাদের এই শিবিরে রক্তদান করবে, এমনটাই তিনি আশাবাদী। শ্রীকান্ত ভূঁইয়ার রিপোর্ট, আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
নেয়, যার ফলে মানুষজন একটু এক প্রকার ভীত সন্ত্রস্ত যে রক্ত দিলে, এই গরমের মধ্যে রক্ত দিলে আমাদের শারীরিক হয়তো অবনতি আরও একটু বেশি বেশি হতে পারে। তো সেই কথাটাকে মাথায় রেখে যে এই গ্রীষ্মে যেখানে আমরা বাড়িতে থাকতে খুবই একেবারে যাকে বলে নাজেহাল হয়ে উঠছি, সেই জায়গায় একজন রোগী, বিশেষ করে থ্যালাসেমিয়া পেশেন্ট, এবং আমরা যদি ব্লাড ব্যাংকে খোঁজ নিই যে গ্রীষ্মকালীন রক্তের চাহিদায় ব্লাড ব্যাংকগুলোর কী পরিস্থিতি হয়ে থাকে, যেখানে একটি রোগীর প্রতিদিন, থ্যালাসেমিয়া পেশেন্টের প্রায় প্রতিদিনই 1 ইউনিট করে রক্তের প্রয়োজন হয়, সেই জায়গাটাকে পূরণ করার জন্যই আমরা এই ডেটটাকে চুজ করে থাকি। এবং এই বার্তাটাই পৌঁছানোর জন্য যে আমরা যেখানে খুব শান্তিতে বাড়িতে রয়েছি, সেখানে একটি রুগী বা তার পরিবার কীভাবে সেই রুগীটাকে নিয়ে সাফার করছে, তো সেই দৃশ্যটাকেই আমরা বিভিন্ন জায়গায় জায়গায় আমাদের পথনাটিকার মাধ্যমে তুলে ধরছি এবং মানুষজনদের কাছে সেই বার্তাটা দেওয়ার চেষ্টা করছি যে এই সমস্ত মানুষজনদের পাশে আপনারা দাঁড়ান এবং রক্তদানের মাধ্যমে তাদেরকে একটা নতুন জীবন, তাদেরকে নতুন পুনর্জীবন ফিরিয়ে দিন। এই বার্তার জন্যই আমরা বিভিন্নভাবে প্রচার চালিয়েছি, আমরা মাইক অ্যানাউন্স করেছি, পথনাটিকা করেছি এবং আমাদের দীর্ঘ যেটা খুবই পুরাতন একটি প্রাচীন প্রথা, ঢোলের মাধ্যমে যে গ্রামে গ্রামে আমরা প্রচার করি, সেটাও আমরা করছি, সেটাও আমরা কিছুদিনের মধ্যেই করব। তো আমরা প্রত্যেক Sthaniya Sambad আমাদের ডিজিটাল পেজের যে সমস্ত বন্ধুরা রয়েছে, প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ, আগামী 8ই মে থ্যালাসেমিয়া দিবস তথা 25শে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী, রবীন্দ্রনাথের পূর্ণ জন্ম জয়ন্তীতে বুধবার রামপুর হাই স্কুল প্রাঙ্গণে ঠিক সকাল 10টায় আপনারা আসুন, আপনাদের অকৃপণ অমূল্য রক্তদান করুন এবং বাঁচিয়ে তুলুন একটি মুমূর্ষু রোগীকে, একটি মুমূর্ষু রোগী ফিরে পাক তার নবজীবন।
তুমি এমার্জেন্সি হাসপাতালে আসতে পারবে? আচ্ছা ঠিক আছে, আমি আসছি। কি জানি কি হলো, হঠাৎ দিদি হাসপাতালে ডেকে পাঠালো কেন? হ্যাঁ দিদি, কি হয়েছে? দিদি, আমার ভাইটিকে কেউ ধাক্কা মেরে ফেলে গেছে। হে ভগবান, কি হলো? তুমি ওকে রক্ত দিয়ে দাও, ওর রক্তের খুব প্রয়োজন, অনেক রক্তপাত হয়েছে ওর। আরে না না, তুমি পেশেন্ট, তুমি রক্ত দাও, আমি কেন দেবো? আরে না না দিদি, আমার ভূতে খুব ভয় লাগে, আমি দিতে পারবো না, তুমি দাও। আরে না না, আমি কিভাবে রক্ত দেবো?
রক্ত খুব দামি জিনিস, এভাবে আমি কেন রক্ত দেবো? আর তাছাড়া আমি তো এমনিতেই দুর্বল, হাওয়া দিলেই উড়ে যাবো। না বাবা, আমি রক্ত দেবো না। হায় ভগবান!
রক্তপাত হয়েছে, একে রক্ত দিতে হবে। আপনি কি জানেন এর কি গ্রুপের রক্ত?
ওর এবি গ্রুপের নেগেটিভের রক্ত ডাক্তারবাবু। ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আপনি আমার রক্ত নিয়ে নিন ডাক্তারবাবু।
না না, আপনার রক্ত নেওয়া যাবে না, আপনি নিজেই আহত, অন্য ব্যবস্থা করুন।
যত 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 পয়সা।
টাকায় বাঁচবে না প্রাণ, করতে হবে রক্তদান। রক্তদান।
জীবনদান। রক্তদান।
জীবনদান।